একজন কুলি তার নিজের প্রাণের পরোয়া না করে চলন্ত ট্রেনের সামনে থেকে এক বৃদ্ধর প্রাণ বাঁচালেন, কিন্তু তারপর যা ঘটল তা দেখে পুরো স্টেশন দাঁড়িয়ে তাকে স্যালুট জানাতে বাধ্য হলো। বন্ধুরা, কে ছিলেন ওই বৃদ্ধ আর কি এমন ঘটল যে মুহূর্তেই পাল্টে গেল পুরো স্টেশনের দৃশ্যপট? বিস্তারিত জানতে গেলে আমাদের এই গল্পটিকে শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবারের লোকের সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। ভোর 4:30, চারিদিক নিস্তবতা। শহরের কোলাহল তখনও পুরোপুরিভাবে শুরু হয়নি। রেল স্টেশনের আশেপাশের গলিগুলো যেন তখনও ঘুমের চাদরে ঢেকে আছে। শুধু স্টেশন পাড়ার কাছাকাছি কয়েকটা চায়ের দোকানে উনুনে আগুন জ্বলছে, আর সেই আগুনের ধোঁয়া কুয়াশার সঙ্গে মিশে ঘুরে বেড়াচ্ছে বাতাসে। কিছু হকার তাদের ঠেলাগিরিতে ক্যাচ ক্যাচ শব্দ করে মাছ, সবজি অন্যান্য জিনিসপত্র নিয়ে স্টেশনের দিকে এগোচ্ছে। কেউ আবার হকার লাইনের পাশে বসে ঠান্ডায় কাঁপতে কাঁপতে চায়ের কাপের প্রথম চুমুক দিচ্ছে। আর সেই ভোরের নির্জন ছন্দের মাঝখান দিয়ে হেঁটে চলেছে একজন মানুষ। পরনে লাল রঙের একটি জামা, যা বহুবার ধোয়ার কারণে রং ফিকে হয়ে গেছে, ভাঁজ পড়ে নরম হয়ে গেছে সেই কাপড়। কাঁধে ঝুলছে একটি পুরনো কমলা রঙের গামছা, যেটা বৃষ্টিতে ভিজেছে, রোদে শুকিয়েছে, ঘামের সঙ্গে মিশে একাকার হয়ে গিয়েছে দিনের পর দিন। লোকটার নাম দিবাকর, বয়স আনুমানিক 35 বছর। তিনি পেশায় একজন কুলি, কিন্তু মনের দিক থেকে সে একজন যোদ্ধা। তিনি প্রতিদিন ভোরবেলা থেকে রাত্রি 10টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করছেন গত 15 বছর ধরে। এই স্টেশনই তার কর্মক্ষেত্র, তার লড়াইয়ের মাঠ, তার জীবনের সাক্ষী। দিবাকরের বাড়ি স্টেশন থেকে প্রায় 3 কিলোমিটার দূরে, শহরের সীমান্ত ঘেঁষা এক বস্তিতে। সেই বস্তিটাও যেন তার মতোই ছোট্ট, বাঁশ আর টিন দিয়ে জোড়াতালি দেওয়া একটা ঘর, যেটা একটু বৃষ্টি পড়লেই টিনের চালে টপ টপ করে বৃষ্টির আওয়াজে ঘুম ভেঙে যায়। সামান্য ঝড়ে ঘরটা দুলে ওঠে, ভয় হয় বুঝি এক্ষুনি ঘরটা ভেঙে পড়বে। তবু ওই ভাঙাচোরা ঘরটাই দিবাকরের কাছে রাজপ্রাসাদ। ওটাই তার সংসার, তার স্বপ্নের বিশাল অট্টালিকা, যেখানে প্রতিদিন ক্লান্ত দেহ নিয়ে ফিরে আসে সে।
বাড়ি ফিরে ছেলের মুখ দেখে তার বুকটা আনন্দে ভরে যায়। এটাই তার ছোট্ট ঘর। স্ত্রী লক্ষ্মী আর 10 বছরের ছেলে বাপি, এটাই তার ছোট্ট পরিবার। দিবাকর বাবুর স্ত্রী লক্ষ্মী দেবী পাশের এক বিস্কুট চানাচুর তৈরির ফ্যাক্টরিতে কাজ করেন। সারাদিন ময়দা মাখা, বেকারিতে গরম চুল্লির সামনে ঘাম ঝরানো আর এইসব কষ্টের বিনিময়ে সামান্য কয়েকশো টাকা ঘরে আনেন তিনি। কিন্তু সেই সামান্য টাকাতেই তিনি স্বপ্ন দেখেন তার ছেলে একদিন ভালো স্কুলে পড়বে, তার নিজের একটা আলাদা পরিচয় হবে। তার ছেলে বাপি স্থানীয় একটি সরকারি স্কুলে পড়ে, পড়াশোনায় খুব ভালো। তার স্বপ্ন একদিন সে অফিসে চাকরি করবে, গাড়িতে করে অফিসে যাবে, সাদা জামা প্যান্ট পরবে, মাথার ঘাম পায়ে ফেলে কলম হাতে জীবিকা গড়বে। আর ছেলের এই স্বপ্ন পূরণের জন্যই দিবাকর প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাড় ভাঙা পরিশ্রম করেন। কখনো ব্যাগ ভর্তি জামা কাপড়, কখনো বিশাল ট্রলি, কখনো বা কোনো যাত্রীদের লাগেজ, সবকিছুই সে টেনে তুলে নেয় কাঁধে, ঠেলতে ঠেলতে পৌঁছে দেয় নির্দিষ্ট ট্রেনের কামরায়। ঘাম ঝরে, পা টলে, হাতের গাঁট ফুলে ওঠে, তবুও মুখে তার এক রাশ প্রশান্তির হাসি। কারণ সে জানে এই 300-400 টাকায় তার ছেলের জীবনটা গড়ে দিতে পারে। যাত্রীরা যদি কখনো তাকে কম টাকা দিতে চায়, দিবাকর কখনোই তাদের সাথে উচ্চবাচ্য করে না। সে তাদেরকে একটু হেসে বলে, বাবু, আপনাদের যাত্রা শুভ হোক। দিবাকর বাবু যদি কোনো গরিব যাত্রীকে দেখতে পান তাহলে বিনা পয়সায় তাদের সাহায্য করেন। বয়স্ক মানুষ হলে তাদের হাত ধরে ট্রেনে তুলে দেন, যেন সে তার নিজের বাবাকে ট্রেনে ওঠাচ্ছেন। সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সন্ধ্যায় যখন তিনি বাড়ি ফিরে আসেন তখন যেন তার শরীর চলতে চায় না, পিঠ ব্যথায় জর্জরিত হয়ে ওঠে, হাত পা অসাড় হয়ে আসে। লক্ষ্মী অনেক সময় বলে, আজকে আর কাজে যেতে হবে না, আজ একটু বিশ্রাম নাও। কিন্তু দিবাকর মাথা নেড়ে বলে, আজ যদি আমি কাজে না যাই তাহলে কাল বাপি স্কুলের পেন খাতা কিনবো কিভাবে? ছেলেটা যে স্বপ্ন দেখে বড় স্কুলে পড়বে, তার সেই স্বপ্ন ভাঙতে দিতে পারি না লক্ষ্মী। তার গলায় যেন অভাবের তাড়না কম, স্বপ্নের দৃঢ়তা বেশি। সে জানে না ভাগ্য তাকে কোথায় নিয়ে যাবে, কিন্তু সে এতটুকু জানে ছেলেটাকে সে এই অভাবের ঘেরাটোর থেকে বাইরে বের করবেই। ও যেন কুলির ছেলে না হয়ে কুলির স্বপ্ন পূরণ হয়ে ওঠে। আর এই চিন্তায় তাকে প্রতিদিন আবার সকালে ঘুম থেকে তুলে স্টেশনের দিকে টেনে নিয়ে যায় তাকে।
সেদিনের সকালটাও ছিল অন্যান্য দিনের মতোই। দিবাকর মাথায় তার পুরনো গামছাটা শক্ত করে বেঁধে স্টেশনের দিকে হাঁটছিলেন। স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে তখনও বিশেষ ভিড় ছিল না। ট্রেন ধরার অপেক্ষায় কয়েকজন যাত্রীর ঘুমে চোখ বুজে আসছে। কেউ বা হাই তুলছেন, কেউ বা চুপচাপ মোবাইল স্ক্রল করছেন। প্ল্যাটফর্মের মাঝ বরাবর আসতেই দিবাকরের চোখে পড়ে এক অদ্ভুত দৃশ্য। সেই প্ল্যাটফর্মের শেষ প্রান্তে একজন বৃদ্ধ লাইনের গা ঘেঁষে দাঁড়িয়ে আছেন। বয়স আনুমানিক 80 পেরিয়ে গেছে। এই শীতের সকালে পাতলা ধুতি আর শাল জড়ানো শরীরে তিনি কাঁপছেন। দিবাকর ভালোভাবে লক্ষ্য করে বুঝতে পারলেন বৃদ্ধটি একেবারে লাইনের গা ঘেঁষে দাঁড়িয়ে আছেন, এমনভাবে যেন একটু ঝুঁকে পড়লেই আর রক্ষা নেই। দিবাকর হঠাৎই টের পান বৃদ্ধটি ধীরে ধীরে তার ভারসাম্য হারাচ্ছেন। ঠিক তখনই একটা দূরপাল্লা ট্রেন হুইসেল দিতে দিতে প্রবেশ করছে প্ল্যাটফর্মে। মানুষজন কিছু বুঝে ওঠার আগেই ট্রেনের গর্জন চারপাশ কাঁপিয়ে দেয়। বাতাসের ধুলো উড়ছে, ট্রেনের হুইসেলের আওয়াজে কানে তালা লেগে যাচ্ছে। আর ঠিক সেই মুহূর্তেই বৃদ্ধটি হঠাৎ কাত হয়ে লাইনের ওপর পড়ে যান। সেখানে উপস্থিত যাত্রীরা সকলেই দাদু উঠুন, দাদু উঠুন বলে চিৎকার করতে লাগলেন। কিন্তু কেউ সাহস করে এগিয়ে গেলেন না সেই বৃদ্ধর দিকে। সেকেন্ডের ভিতর কোনো চিন্তা না করেই দিবাকর ছুটে গেলেন। তার কাঁধের ব্যাগ ছুঁড়ে ফেলে দুই হাত বাড়িয়ে বৃদ্ধকে ট্রেনের লাইন থেকে ধাক্কা দিয়ে সরিয়ে ফেললেন। তিনিও ছিটকে পড়লেন পাশের লাইনের ওপরে পড়ে থাকা পাথরের ওপর। সঙ্গে সঙ্গে কিছু বুঝে ওঠার আগেই বিশাল গতির ট্রেনটা হুইসেল বাজাতে বাজাতে দুজনের পাশ এসে চলে গেল। এমন দৃশ্যে চারপাশ তখনও স্তব্ধ। কেউ বিশ্বাসই করতে পারছে না কি হলো। কিছু মানুষ ভিডিও করতে শুরু করলো, কেউ কেউ এগিয়ে এসে বৃদ্ধ আর দিবাকরকে সামলাতে লাগলো। দিবাকর ততক্ষণে হাঁটুর উপর ভর দিয়ে বসে হাঁপাতে হাঁপাতে বৃদ্ধের মুখের দিকে তাকিয়ে বললেন, বাবা, আপনি ঠিক আছেন তো? আপনার কোথাও লাগেনি তো? বৃদ্ধ বিস্ময়ে তাকিয়ে আছেন দিবাকরের চোখের দিকে। তার মুখে যেন কথা আটকে গেছে, তার চোখে জল। ততক্ষণে রেল পুলিশের দুজন কর্মী দিবাকরের দিকে ছুটে গেলেন। একজন বললেন, তুমি জানো কে উনি? দিবাকর মাথা নাড়ালেন, না স্যার, আমি কিছু জানি না। আমি শুধু দেখলাম বৃদ্ধ মানুষটি তার ভারসাম্য হারিয়ে লাইনের ওপর পড়ে গেল। ঠিক তখনই একটা ট্রেন সেই লাইনের দিকে দ্রুত গতিতে এগিয়ে আসতে দেখে আমি দৌড়ে গিয়ে তাকে সেই লাইন থেকে দূরে সরিয়ে নিয়ে এলাম। প্ল্যাটফর্মে ততক্ষণ ফিসফিস করা শুরু হয়ে গেছে। এক তরুণ পুলিশ কনস্টেবল ফিসফিস করে বললেন, এই বৃদ্ধ হচ্ছেন প্রাক্তন মেজর জেনারেল কর্নেল অভিজিৎ রায়, ভারতীয় সেনাবাহিনীর বীর সেনা। উনি 1971-এর যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আমি ওনাকে টিভিতে পুরস্কার নিতে দেখেছি। কথাটা কানাকানি হতেই সেই স্টেশনের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল।
কেউ কেউ মোবাইলের গুগলে সার্চ করতে লাগলেন ওই লোকটির ছবি, কেউ বা মিলিয়ে মিলিয়ে দেখতে লাগলেন মোবাইলে দেওয়া ছবির সাথে সেই বৃদ্ধ লোকটির মুখের মিল আছে কিনা। হ্যাঁ, ঠিকই তো, উনিই সেই কর্নেল অভিজিৎ রায়, যিনি 1971-এর যুদ্ধে প্রাণ হাতে করে দেশকে রক্ষা করেছিলেন, যিনি এক সময় সীমান্তের যুদ্ধের ময়দানে শত্রুর সামনে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন। কয়েক বছর আগে তার স্ত্রী মারা গেছেন, ছেলে মেয়ে দেশের বাইরে চাকরি করে, তাই তার জীবন এখন সম্পূর্ণ নিঃসঙ্গ কাটছে। তাই তিনি একবার তার পুরনো গ্রামের বাড়ি দেখতে যাওয়ার জন্য বেরিয়েছিলেন, কিন্তু এরই মাঝে স্টেশনে আসতেই তার মাথাটা কেমন চক্কর মেরে লাইনে পড়ে যান। এবার কর্নেল অভিজিৎ স্যার উঠে দাঁড়িয়ে দিবাকরকে বললেন, বাবা তুমি ঠিক আছো তো? তোমার কোথাও লাগেনি তো? তুমি না থাকলে মনে হয় আমি এতক্ষণে শেষ হয়ে যেতাম। বাবা, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তুমি হচ্ছ সত্যিকারের একজন দেশপ্রেমিক। যে মানুষকে বিপদে সাহায্য করে তারাই হচ্ছে এই দেশের আসল সৈনিক। তারপর কর্নেল অভিজিৎ সবাইকে বললেন, আমি সেনাবাহিনীতে কত অফিসারদের স্যালুট করেছি, কিন্তু আজ আমি চাই এই মানুষটিকে যে আমার প্রাণ বাঁচিয়েছে নিজের জীবনের ঝুঁকি নিয়ে, এই কুলিটিকে আমরা সবাই স্যালুট করি। মুহূর্তেই একজন আরপিএফ জওয়ান দিবাকরের সামনে এসে দাঁড়ালেন, চোখে শ্রদ্ধা, কণ্ঠে আবেগ। তিনি একটুও দেরি না করে বুকে টান করে সোজা হয়ে দাঁড়িয়ে কুলি দিবাকর ঘোষকে স্যালুট জানালেন। দিবাকর তখনও হাঁটু গেড়ে বসে, মুখে ক্লান্তি আর চোখে অদ্ভুত এক শূন্যতা। সে কিছু বুঝে ওঠার আগেই এক এক করে রেল পুলিশ থেকে শুরু করে সাধারণ যাত্রীরা সকলেই তার সামনে এসে তাকে স্যালুট জানালেন। প্ল্যাটফর্ম জুড়ে তখন নিস্তব্ধ নীরবতা, কোনো ঘোষণা নেই, কোনো হইচই নেই, কোনো ট্রেনের হর্ন বা হকারদের চিৎকার নেই। দিবাকর কিছুক্ষণ নিজের চারপাশে তাকিয়ে রইল। তার মনে হচ্ছিল সে কোনো স্বপ্ন দেখছে। তার দিকে যেভাবে সকলে তাকিয়ে আছে তাতে সে যেন নিজেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। সে শুধু একজন কুলি, যে স্টেশনের প্ল্যাটফর্মে ঘন্টার পর ঘন্টা ঘাম ঝরিয়ে রোজগার করে। আজ সেই কুলি দিবাকরের সামনে সবাই দাঁড়িয়ে সম্মান জানাচ্ছে। এ কেমন দৃশ্য! চোখের কোণ ভিজে উঠল তার। সে চোখ মুছতে মুছতে ধীরে ধীরে উঠে দাঁড়ালো। ঠিক তখনই কর্নেল অভিজিৎ রায় তার সামনে এসে দাঁড়ালেন। এই সেই মানুষ যার জীবন রক্ষা করে সে আজ সকলের শ্রদ্ধার পাত্র, যিনি 1971 সালে যুদ্ধে দেশের জন্য বুক চিতিয়ে লড়েছিলেন, যিনি রাষ্ট্রপতির হাত থেকে পদক পেয়েছিলেন। তিনি আজ দিবাকরের চোখের দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বললেন, তোমার নাম কি বাবা?
দিবাকর মাথা নিচু করে খুব নরম কণ্ঠে বলল, দিবাকর ঘোষ স্যার। কর্নেল কিছুক্ষণ চুপ করে রইলেন, যেন নামটা মনে রাখার জন্য তিনি ভিতরে গেঁথে রাখছেন। তারপর মুচকি এসে জিজ্ঞেস করলেন, তোমার পরিবারে কে কে আছে? দিবাকর একটু ইতস্তত বোধ করল, এরপর বলল, 10 বছরের ছেলে বাপি ও আমার স্ত্রী আছেন। বাবা মা মারা গেছেন অনেক আগেই। পেট চালানোর জন্য পড়াশোনা ছাড়তে হয়েছে, আর দীর্ঘ 15 বছর ধরে আমি এই স্টেশনে কুলির কাজ করছি। এখান থেকেই সৎ পথে পরিশ্রম করে দুটো টাকা অর্জন করে ছেলে ও বউয়ের মুখে খাবার তুলে দিচ্ছি। কর্নেল তার চোখের দৃষ্টি সরিয়ে নিলেন কিছুক্ষণ, তারপর তিনি আবার মুখ তুলে বললেন, স্টেশনে এত মানুষ ছিল, তারা তো কেউ আমার প্রাণ বাঁচাতে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপিয়ে পড়েনি, তুমি কেন ঝাঁপিয়ে পড়লে বাবা? দিবাকর নরম কণ্ঠে বললেন, আমার বাবাও একজন কুলি ছিলেন। তিনি বহু বছর আগে এই স্টেশনেই লাইন পারাপার করতে গিয়ে রেলের ধাক্কায় গুরুতর আহত হয়ে মারা যান। পিতা হারানোর কষ্টটা আমি খুব ভালো করেই উপলব্ধি করেছি। তাই আমি চাইনি যে আমার মতন কোনো সন্তান সে তার বাবাকে হারাক। দিবাকর আর কিছু না বলে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল অভিজিৎ রায়ের সামনে। অভিজিৎ স্যার তখন দিবাকরের উদ্দেশ্যে বললেন, বাবা, তোমার ছেলেবেলা হয়তো অনেক দুঃখে কষ্টে কেটেছে, কিন্তু তোমার ছেলের ছোটবেলা আর দুঃখে কাটবে না। আজ থেকে তোমার ছেলের পড়াশোনার সমস্ত খরচা আমি বহন করব। তাকে আমি শহরের ভালো স্কুলে ভর্তি করাবো। আমার অনেক টাকা পয়সা আছে, সম্পত্তিও আছে, কিন্তু পরিবার বলতে কেউ নেই। ছেলে মেয়ে বিদেশে, আমি সম্পূর্ণ একা। তাই আমি চাই তোমার ছেলেকে আমি নিজের নাতির মতন করে বড় করে তুলব। তাকে আমি একজন মানুষের মতন করে মানুষ করে তুলতে চাই। তুমি কি সেই অনুমতি দেবে আমাকে বাবা? কারণ আমি বিশ্বাস করি যার বাবা এত সৎ, তার ছেলে কখনোই অন্যায়ের পথে হাঁটবে না। এই কথা শুনে দিবাকরের চোখ দিয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়ল। সে তো কল্পনাও করতে পারেনি এমন কিছু শুনবে নিজের জীবনে। তার মুখ কাঁপছে, ঠোঁট কাঁপছে। প্ল্যাটফর্ম জুড়ে আবারও হাততালির শব্দ শোনা গেল। প্ল্যাটফর্মে লাগানো সিসিটিভি ক্যামেরার ফুটেজ ইতিমধ্যে ভাইরাল হয়ে গিয়েছে। প্রতিটি নিউজ চ্যানেলে দিবাকর বাবুর এমন সাহসিকতার খবর প্রধান শিরোনামে প্রচার করছে। একজন কুলি দেখিয়ে দিল মনুষ্যত্বের আসল মানে। যেখানে সবাই দাঁড়িয়েছিল সেখানেই একা ঝাঁপ দিলেন কুলি। বীর কুলির কাহিনী কাঁদালো গোটা দেশ। শিরোনামগুলো রাতারাতি দিবাকর ঘোষ নামটা পরিচিত করে তুলল গোটা দেশের কাছে। স্টেশনের আকাশে তখন রঙিন বিকেলের শেষ আলো মিশেছে সন্ধ্যার নরম অন্ধকারে। আকাশের কোণে সূর্য ডুবছে ধীরে ধীরে। প্ল্যাটফর্মের আলোগুলো একে একে জ্বলে উঠছে একটি একটি করে।
যেন দিবাকরের জীবনের প্রতিটি আধার কেটে সেই আলোয় ধীরে ধীরে জেগে উঠছে নতুন আশার আলো। চারপাশে হাঁসফাঁস করা শহরের কোলাহল থেমে এক অদ্ভুত নীরব সম্মান ছড়িয়ে পড়েছে স্টেশনের প্রতিটি ইঁটে, প্রতিটি যাত্রীর দৃষ্টিতে। আর অন্যদিকে একজন সাধারণ কুলির জীবনে উঠল এক নতুন সূর্য, যে সূর্যের আলো কেবল তার নিজের নয়, সেই আলো গোটা দেশের হৃদয়কে স্পর্শ করল। একটি ভাঙা স্যান্ডেল পরে, কাঁধে বছরের পর বছর ভারী ব্যাগের দাগ নিয়ে, মুখে ঝরঝরে ঘাম মেখে, ক্লান্ত শরীর নিয়ে যে মানুষটা প্রতিদিন প্ল্যাটফর্মে জীবন চালাতো, সেই মানুষটা আজ দেশের গর্ব হয়ে উঠল। দিবাকরের বাড়িতে তখন আর এক দৃশ্য। টিভির সামনে তার ছোট্ট ছেলে আর স্ত্রী চুপ করে বসে আছে। বাপির চোখে বিস্ময়, গর্ব আর আনন্দের জল। সে নিজের মাকে জিজ্ঞেস করে, মা, বাবা কি সত্যিই হিরো? স্ত্রী চোখে জল মুছে মৃদু হেসে বললেন, হ্যাঁ রে, তোর বাবা শুধু তোর নয়, এখন গোটা দেশের হিরো। প্রিয় বন্ধুরা, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনাদের একটি মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের নতুন নতুন গল্পগুলি শোনার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।